অভ্যুত্থান বলি। এ কারণেই আমরা আদর করে অগাস্টের পাঁচ তারিখকেও জুলাইয়ের মধ্যে হিসাব করি, ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাইয়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়া। মানে এক বছর হয়ে গেল প্রায়। ইনফ্যাক্ট পাঁচ তারিখ আমরা সত্যিকার অর্থেই শেখ হাসিনার মাফিয়া শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের এক বছর পূর্তি দেখব। কিন্তু এই লড়াইটা এই জুলাই থেকে থেকেই আমরা বিবেচনা করেছি, আমরা এক বছর পূর্তির দিকে এগোচ্ছি। যেটা হয়, আমরা এক বছর পূর্তির দিকে যখন আগাই তখন আমাদের কনসাসে সাবকনসাসে এক ধরনের হিসাব নিকেশ থাকে। আমি চারপাশে এখন শুনছি, আমরা কি এই কারণেই চেয়েছিলাম, আমরা কি আমাদের লক্ষ্য অর্জন করতে চেয়েছিলাম যেটা সেটা পেরেছি, আমরা কেমন দেখব। এমন কেউ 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 আওয়ামী লীগের দোসর, এরা দোসর, একদম সোজা সাপটা কথা যেই বলবে, আমরা আগেই ভালো ছিলাম, এই কথাও কেউ কেউ বলার এখন চেষ্টা করছেন গর্ত থেকে মুখ তুলে। আসলে কেমন আছি, অনেক বিস্তারিত আলোচনা, অত বিস্তারিত আলোচনা করতে চাই না। জুলাইয়ের প্রথম দিন আজকে জাস্ট কয়েকটা কথা একটু বলে রাখতে চাই, বিস্তারিতভাবে আলোচনা করবো। ইনফ্যাক্ট এই মাসে আমরা যতটা সম্ভব আমাদের প্রত্যাশা প্রাপ্তির হিসাব মেলানোর চেষ্টা করব। আমরা অনেকেই হতাশ আছি, মানে শেখ হাসিনা বিরোধী যে শক্তি আছে আমি তাদের কথা বলছি। শেখ হাসিনা বিরোধী শক্তি যারা আছেন তাদের মধ্যে নানা রকম এজেন্ডা, নানান রকম এক্সপেকটেশন ছিল। এটাই হয়, এটাই হওয়ার কথা। আসলে বাংলাদেশে একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হয়েছে, যেখানে বিভিন্ন রকম কারণে বিভিন্ন রকম মানুষ এসে হাজির হয়েছেন। শেখ হাসিনা পতনের পরপর একটা ভিডিওতে আমি বলেছিলাম, এটা খানিকটা সময়ের প্রয়োজনে যে ছোট গল্প আছে জহির রায়হানের, সেটার মতো। মুক্তিযুদ্ধে কেন গেছে মোটা দাগে অনেক বড় বড় কথা সবাই সেক্টর কমান্ডারকে বলে, কিন্তু যখন সেক্টর কমান্ডার চলে যায় তখন এক একজনের এক এক রকম কারণ। এমনকি এলাকার পাড়ার মাস্তানের পাছায় লাথি দিতে চাই, এই রকম কারণও সেখানে ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন রকম ক্ষুব্ধতা তৈরি হয়েছিল। তারা তার তার সেই ক্ষুব্ধতার কারণেই মাঠে নেমেছেন। সামনে স্টুডেন্টরা ছিলেন এবং এই নেমে যাওয়ার পর সবাই একত্র হয়েছেন, হওয়ার পরে এই মুভমেন্টটা সফল হলো। এরপর এটা নিয়ে নানান রকম কথাবার্তা শুরু হলো, এটা নানান রকম থিওরিটিক্যাল বয়ান দেওয়ার চেষ্টা করলেন। কেউ কেউ বলতে চাইলেন এটা স্টুডেন্টদের একটা মুভমেন্ট যেটা সফল হয়েছে। আসলে স্টুডেন্টদের মুভমেন্টটা এরকমই হওয়ার কথা ছিল, এটা একটা কোটা বিরোধী মুভমেন্ট ছিল। তারা সরকারের চাকরি করতে চেয়েছেন, খুব ক্রূরভাবে বললে তারা সরকারের, শেখ হাসিনা সরকারের চাকরি করতে চেয়েছেন এবং প্রশাসন পুলিশ ছিল এইসব যারা চাকরি চান তাদের প্রধান চয়েস। মানে ব্যাপারটা এরকম, রাস্তা যারা আন্দোলন করছেন আজকে যাদেরকে আমরা নেতা দেখছি, এদের কেউ যদি পুলিশ হতেন তিনি রাস্তায় সেই নেতাদেরকে পেটাতেন যারা বিরোধী দলের হয়ে লড়াই করছেন। যাই হোক, এভাবেই এটা হয়ে যাওয়ার কথা। তিউনিসিয়া মডেলে এটাই হয় যে কোনো না কোনো একটা ক্ষোভের আন্দোলনে সবাই নেমে পড়ে, তাই হয়েছে। এখন এটাকে এক গ্রুপের ক্রেডিট ক্লেমিং, এক গ্রুপ আবার এটাকে বিপ্লব টিপ্লব বানানোর চেষ্টা করেছে, করে একটা বিপ্লবী সরকার গড়ে দেশে একটা এনার্কি তৈরি করে তারা ক্ষমতা দখল করে ফেলবেন, এরকম চিন্তা, অনেক রকম চিন্তা। প্রেসিডেন্টকে সরিয়ে ফেলো, সেনাপ্রধানকে সরিয়ে ফেলো, প্রক্লেমেশন দিয়ে ফেলো। কেউ কেউ আবার সংস্কার, সংস্কার নিয়ে কারোর মানে নির্বাচনকে পেছানোর এজেন্ডা আছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কিন্তু অনেকে সেই এজেন্ডা না থাকলেও খুবই শিশুর মতো সরলভাবে রাষ্ট্রকে এত সরলভাবে তারা দেখেন, তারা মনে করেন এবারেই সব সংস্কার করে ফেলতে পারবো, এবং তাদের কেউ কেউ মনে করেন এবারে সংস্কারগুলো যদি করে ফেলতে পারে আমাদের ডেমোক্রেসি ফুল প্রুফ হয়ে যাবে। তাদের মধ্যে হতাশা আছে, কারণ সংস্কার তারা যা যা চান যেমনভাবে চান এবং জনগণের নামে চালিয়ে দেওয়া সংস্কার। আবারও বলছি, don't misunderstand me, আমি বলছি না সংস্কারের প্রয়োজন নেই, সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু এই যে জনগণ সংস্কার চায় এবং সংস্কার ছাড়া শেখ হাসিনার পতন কেউ চাইতো না, এগুলো বাজে কথা। আমাদের একদম একটা কমন জায়গা ছিল এই শেখ হাসিনা পতনের মুভমেন্টে শেখ হাসিনাকে যেতে হবে, বাকি সব কিছুতে আমাদের বিভিন্ন রকম এজেন্ডা আছে, চিন্তা আছে, আমারও আছে, আপনারও আছে, প্রত্যেকের আছে। সেটাকে নিয়ে আমরা নিজের মতো করে আবর্তিত হয়েছে এবং সেটাই ইম্পোজ করার চেষ্টা করেছি। আমি বলছি না আপনার আমার চাওয়ার জনগণের কল্যাণ করবে না, করতে পারে, কিন্তু এটাই জনগণের চাওয়া ছিল, ওটার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে না। কেউ কেউ বলে শুধু একটা নির্বাচনের জন্য শেখ হাসিনার পতন হয় না, এগুলো সঠিক কথা না। আমরা যদি গণতন্ত্রকে সংখ্যার শক্তির কথা বলি, তাহলে সংখ্যা আসলে চেয়েছে দেশে একটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল ইলেকশন হবে, সেই জিনিসটা ছিল প্রধান চাওয়া, এবং সেই চাওয়াটা যদি ঠিকঠাক মতো না হয়, সেটা হয়নি বলে, শেখ হাসিনার সময় সেটা হয়নি বলেই সমস্যাটা তৈরি হয়েছে। এবং আমাদের এটা মনে রাখতে হবে, জনগণ ওই কারণেই একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন চেয়েছে, এবং একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন যদি ক্রমাগত হতে থাকে তাহলে শেখ হাসিনার মতো এত ভয়ঙ্কর স্বৈরাচারী হয়ে এত নিপীড়ক কেউ হয়ে উঠবে না। এই বেসিকগুলো মানুষ বোঝেন। এরপরও নিশ্চিতভাবেই কিছু সাংবিধানিক, প্রাতিষ্ঠানিক, আইনগত সংস্কার আমাদের লাগবে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে কেমন দেখছি, আমি একটা আফসোস করি বাংলাদেশে যদি ডক্টর ইউনূসের, আবারও বলি, আমি বহুবার বলেছি, পাঁচ তারিখ ডক্টর ইউনূস না হলে আমাদের বিপদ হতো। ওনার থাকাটা খুবই জরুরি ছিল। এটা মানে আমাদের যে চাপ, বিশেষ করে ভারতের যে চাপ, সেটা ঠেকানোর জন্য is the right person, এবং একেবারে তর্কাতীত, বিতর্কের ঊর্ধ্বের একজন মানুষ। এবং শেষ পর্যায়ে যেহেতু শেখ হাসিনা তাকে নিপীড়ন করছিলেন, জনগণ তার প্রতি খুবই সিম্প্যাথাইজড ছিলেন, সে কারণে এটা সঠিক ছিল। কিন্তু এই সরকারটা অত্যন্ত দুর্বল একটা সরকার। শেখ হাসিনার সময়ের নানান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি হিসাব করলেও আমি বলবো অত্যন্ত দুর্বল এবং ব্যর্থ একটা সরকার। এই সরকার আরো অনেক কিছু করতে পারত, অনেক কিছু বাদই দেই, সে তার রুটিন কাজগুলো, এমনকি আইন শৃঙ্খলা রক্ষার মতো রুটিন কাজগুলো করতে পারে, সে মবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এবং আমি দাবি করি এটা, যেটা অত্যন্ত অফেন্সিভ শোনাবে, এবং এটা যদি হয় আমি এটা সত্য বলেই মনে করি, ধর্মের নামে তৈরি হওয়া মবগুলো সরকার ইচ্ছে করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেননি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেননি, এগুলোকে কাজে লাগাবেন তারা কোনো একদিন সেই পরিকল্পনায়। শুধু সেটা নয়, সরকারের একটা অংশ নির্বাচন পিছিয়ে দেওয়ার ধান্দায় আছেন, এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাই। সেটা এখনো শেষ হয়ে গেছে বলা যাবে না, নির্বাচনকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টায় আছেন। সরকারের বাইরে থেকে কিছু লোকজন এই সরকারের অনেককে ইনফ্লুয়েন্স করে অনেক কিছু করার চেষ্টা করেছেন, বিশেষ করে নির্বাচনী ব্যবস্থাটাকে যতটা সম্ভব দূরে রাখা যায়। এখন এ ধরনের সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার থাকতে পারে, কাগজে কলমে বলছি, কিন্তু এগুলো ঠেকানোর দায়িত্ব প্রধান উপদেষ্টার। তিনি দায়িত্বে আছেন, উনি স্টিয়ারিংয়ে আছেন। এই অত্যন্ত অত্যন্ত জটিল সময়ে তাকে খুব শক্ত হাতে দেশ চালানোর কথা ছিল, তিনি তারা চালাতে পারেন নাই। সো হতাশার জায়গা অনেক, এবং এই সরকারের কাছে আমি প্রায় বলি যে আমি কিছু বেঞ্চমার্ক চেয়েছিলাম, তারা কিছু নজির তৈরি করবেন যেগুলো আমরা পরবর্তীতে যে কোনো নির্বাচিত সরকারকে দেখিয়ে বলবো, দেখো এগুলো কিন্তু বাংলাদেশে হয়েছিল, তোমাকে এগুলো করতে হবে। আমি একটা উদাহরণ দিতে পারি, যেমন হজ, হজ management was excellent this year. আমরা আমরা হজের মধ্যে কোনো কেওস দেখি নাই, আমরা হজ যাত্রী যেতে পারছে না, কান্নাকাটি করছে, এগুলো নিত্য নৈমিত্তিক দৃশ্য হয়ে দাঁড়িয়েছিল, এটা হয় না। এটা একটা বেঞ্চমার্ক। এরকম অনেকগুলো বেঞ্চমার্ক আরও তৈরি করতে পারতেন, অনেকগুলো পারতেন, কিন্তু তারা আসলে করেন নাই। বরং তারা অনেক ক্ষেত্রে আমাদের আগের টিপিক্যাল নির্বাচিত সরকারগুলোর চাইতে অনেক বেশি খারাপ পারফর্ম করেছেন। যাই হোক, শেষ যদি বলা হয় প্রত্যাশা প্রাপ্তি কেমন হলো, মানে ওই শুরুর কথা, প্রত্যাশার উপর ডিপেন্ড করে যে আমাদের প্রাপ্তি আমাদের কাছে কেমন লাগবে, আমরা সন্তুষ্ট হব কি হব না। পাঁচ তারিখের পর থেকে অনেকগুলো অনেকগুলো আলোচনায় আমি একটা কথা বলেছি, আমি এটা চেষ্টা করেছি আমাদের প্রত্যাশা কমিয়ে রাখানোর জন্য, কারণ আমরা এত বেশি প্রত্যাশা করছি। এক হচ্ছে যারা বিপ্লব মনে করে বিপ্লবী সরকার টরকার করে সংবিধান বাতিল করে ক্ষমতা দখল করতে চেয়েছেন তারা তো আছেন, তাদেরকে সরিয়ে রাখি। যারা এটাকে বিপ্লব মনে করেছেন, যাদের ওই অসৎ নিয়ত ছিল না, তারাও যখন কেউ কোনো কিছুকে বিপ্লব মনে করেন তার কাছ থেকে এক্সপেক্ট অনেক বেশি করেন। সে কারণে প্রথম থেকে একটা লড়াই করেছে। আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন না, আপনারা জানেন যে ক্রমাগত এটা বিপ্লব না গণ অভ্যুত্থান, এই লড়াইটা টকশোতে করেছি, আলাদা ভিডিও করেছি, এটা কেন বিপ্লব না। কারণ বিপ্লবের কাছে আপনি যা চাইবেন সেটা গণ অভ্যুত্থানের কাছে চাওয়া যায় না। বিপ্লব অনেক বড় ব্যাপার, বিপ্লব সাকসেসফুল হবে কিনা, বিপ্লব দিনের শেষে মানুষকে ভালো রাখবে কিনা is a different debate. Chinese রেভলিউশনের পর চায়না ধ্বংসের মুখে নিয়ে গেছেন মাও জেদং, বরং পরবর্তীতে চায়না যা করেছে দেং জিয়াওপিং এর সময় সেটাকে রাদার আমরা প্রতি বিপ্লবও বলতে পারি, কারণ অর্থনৈতিক ব্যবস্থা আস্ত একটা বুর্জোয়া ক্যাপিটালিস্ট সিস্টেম দিয়ে চায়না উন্নতি করেছে। সুতরাং বিপ্লব হলেই যে ভালো কিছু হবে not necessarily, এবং অনেক ক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি থাকে। যাই হোক, এটা বিপ্লব না, তাতে মানে বিপ্লব মনে করার বিপদ যেটা হয়েছে, আমরা অনেকে এত অলীক স্বপ্ন দেখেছি এবং এমন সব লক্ষ্য চিন্তা করেছি যেগুলো বাস্তবায়নযোগ্য না। আমরা যদি গণ অভ্যুত্থান মনে করতাম, অনেক বাস্তব স্বপ্ন দেখতাম এবং বাস্তবায়নযোগ্য লক্ষ্যমাত্রা ঠিক করতাম, ফলে আমাদের ফ্রাস্ট্রেশন এই জায়গায় হতো না। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি ফ্রাস্ট্রেটেড, আমি মনে করি যে শুরু থেকে যদি আমরা ঠিকমতো ডিল করতে পারতাম আর অনেক কিছু অর্জন করতে পারতাম। একটা গণ অভ্যুত্থানের যা যা অর্জন সেগুলো আমরা মিস করেছি অনেকগুলোই। তবে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার পথে যে প্রধান অবস্টিকাল, শেখ হাসিনা নামের একজন বর্বর স্বৈরাচার ছিলেন, তাকে আমরা খেদিয়েছি, তাকে পালাতে বাধ্য করতে পেরেছি। তিনি শুধু না, তার সাঙ্গপাঙ্গ সহ এই দেশ ছেড়ে চলে গেছেন। বিরাট অর্জন বাংলাদেশের ভবিষ্যতের জন্য, এটা একটা মাইল ফলক। যে কোনো স্বৈরাচারী শাসক স্বৈরাচারী হওয়ার আগে ভাববে, এত সমর্থন ভারতের ব্ল্যাঙ্ক চেক নিয়েও ক্ষমতায় থাকা যায়নি। জনগণের শক্তির একটা প্রমাণ আমরা দিতে পেরেছি এবং তাকে সরানোর কারণেই আমরা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ঢুকতে পারবো। আমরা কেউ সন্তুষ্ট কেউ সন্তুষ্ট না, আমরা আলাপ আলোচনা করব, বিতর্ক করব, ঝগড়াঝাটিও করতে পারি, কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। যেসব জিনিস আমরা কাজ এখনই করতে চেয়েছিলাম সেগুলো হয় না, সেগুলো আস্তে আস্তে হবে। একটা জাতির ইতিহাস খুব ছোট না। আরও একটা বড় জিনিস আমরা অর্জন করেছি বলে আমরা মনে করি, সেটা হলো চব্বিশ দিয়ে একাত্তরকে ঢেকে টেকে দেওয়ার চেষ্টা ছিল, জামায়াত ইসলামী মনে করেছিল এখানে তাদের যেহেতু পার্টিসিপেশন আছে তারা এটা দিয়ে একাত্তর টেকাত্তর ভুলিয়ে দেবেন। অনেকেই এই ধরনের কথাবার্তা বলছে, ওয়াজ টোয়াজ শুনতেছি জামাতের নমিনেশন প্রাপ্ত ওয়াজিনরা ওয়াজ করছেন, কিন্তু না, এদেশের মানুষ এটাও প্রত্যাখ্যান করেছেন। আওয়ামী লীগের স্বাধীনতার চেতনার যে বয়ান, সেটাকে সে যেভাবে ফ্যাসিজম কায়েম করার জন্য, আওয়ামী লীগ দু হাজার আঠারো পর্যন্ত ফ্যাসিস্ট ছিল, আঠারোর পরে মাফিয়া হয়ে গেছে, তো আঠারো পর্যন্ত তার ফ্যাসিস্ট বয়ান তৈরির যে টুল ছিল সেই চেতনাকে আমরা ঘৃণা করি, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার আমরা করি না, এবং এর একটা ট্রু স্পিরিট ছিল, সেটার পক্ষে জাতি থাকবে এবং আমাদের ইতিহাসের ভিত্তি রচিত হবে সেখানে, ওটাও ব্যর্থ হয়েছে। আর সবচেয়ে জরুরি, ওই যে বললাম শুরুর দিকে, বিপ্লব বিপ্লব করে ক্ষমতা দখল করার খোয়াব ছিল কিছু লোকের, সেই খোয়াবটাও ধ্বংস হয়ে গেছে। সো আমরা একটা আমাদের যে গণতান্ত্রিক বিধি ব্যবস্থার মধ্যে আমরা চলতে চেয়েছি, মোটা দাগে আমরা সেই জায়গায় আছি। সুতরাং